হেনাকে এত সাজানো কেন? আর বাড়িঘর কোথায়?
কিডা ঘটক কিডা?
না ওই না, তোমার বিয়ে দিয়ে দিছে। এই তোমার বিয়ে দিয়ে দিছে। এই হেনার বিয়ে হয়ে গেছে।
ভাই আমরা চিনি না।
এই কোথায় কোন নাকি হেনার বিয়ে হয়ে গেছে। হয়ে গেছে। বাবা না পারলে আমি মরে যাব।
চিনি না কিছু না। স্যার স্যার স্যার, এ তুই কিডা?
আব্বা, আমি হিনার জামাই আব্বা।
ও তোর তোর চিনি না।
হেনা, ও হেনা, আরে আমি চলে আইছি তোমাকে বিয়ে করার জন্য, আর কোনো টেনশন নাই। তোমার বাপেকে এবার আমি রাজি করাবো। হেনা, আরে ও হেনা, এই দেখো কিডা আইছে, তোমার বকুল চলে আইছে। এ আসো, কোনে গেলা তুমি?
এ কিডা? এ কিডা রে কিডা?
আব্বা, আপনি আমাকে চিনতেছেন না? আরে হিনার হবু জামাই আমি। আব্বা, হিনাকে আমি মেলা ভালোবাসি।
এ কি করলু রে? সামনে আয়।
আব্বা, আব্বা প্লিজ, আপনার পায়ে ধরে আব্বা, হিনাকে আমি মেলা ভালোবাসি আব্বা, ওক না পারলে আমি মরে যাব।
এই এই তোর চিনি না কিছু না। স্যার স্যার স্যার, এ তুই কিডা?
আব্বা, আমি হিনার জামাই আব্বা।
ও তোর তোর চিনি না কিছু না।
আব্বা আমি বকুল আব্বা, আমি হিনাকে ভালোবাসি আব্বা।
তুই কিডা? তুই আমার মেয়ে প্রেম হরিস, আবার বিয়ের প্রস্তাব দিস, তুই কিডা রে? তো তুই দেহে মনে হয় সিটার কোম্পানি হচ্ছে সভাপতি রে। হ্যাঁ এই না, এই না মা তো
বাবা কি হয়েছে? কি হয়েছে বাবা?
দেখ তো চিনিস না।
আব্বা আমি ওকে খুব খুব ভালোবাসি আব্বু, আমি ওকে আমার নিজের থেকেও ভালোবাসি।
কি করলু? তো নিজের থেকে তুই ভালোবাসিস না?
হ্যাঁ
হেনা, দাও, তোমার আব্বা আমাকে চিনতেছে না, আমি যে তোমাকে ভালোবাসি এটা সে বিশ্বাসই করতেছে না। আপনার মেয়ে মানে হিনা, ওক না পারলে আমি মরে যাব।
এ তুই কি করিস রে? তুই কি করিস?
শ্বশুর থুকুরি আব্বা, আমি কুমলাপুর স্টেশনে ভ্যান চালাই, ভ্যান।
ভ্যান চালাও?
হ্যাঁ
আরে কিছু কইরে দেখা যে আমি এই কাজ করি। তুই কুলবা কি কুমড়াপুর স্টেশন ভ্যান চালাও না?
হ্যাঁ আব্বা তুমি মানি লেও আব্বা, আমি সত্যি ভালোবাসি আব্বা।
মা আমি তো সবই বুঝলাম, তোরা দুইজনের তো ভালোই মানাইছে, তবে একটা শর্ত, চাকরি বাকরি করে দেখাও। চলো।
ঠিক আছে আব্বা, আমিও কথা দিয়ে যাচ্ছি, আগামী এক মাসের মধ্যে যদি আমি চাকরি ব্যবস্থা না করি, আমি আপনার মেয়ের সামনে এসে দাঁড়াবো। পুষ্পা ঝুঁকেগা নেহি, চাকরি লেকার গায়েগা।
শালার শ্বশুরের বাচ্চা শ্বশুর আমাকে এইভাবে অপদস্থ করলি, কিন্তু আমার ওক না পালি তো।
হাসো না, শোনো, তুমি কি এখনো কিছু ভাবতে? শোনো,
কও।
সত্যি আমি দুঃখিত, আমি ভাবছিলাম না যে আমার আব্বু তোমাকে এভাবে অপমান করবে।
আচ্ছা, তোমার আব্বুই তো করছে নাকি?
হ্যাঁ
তোমার মাও যদি হলে অপমান করতো আমার কোনো সমস্যা ছিল না।
জানি তুমি আমার সত্যি ভালোবাসো, তাই না?
হি হা।
তো দেখো একটা কাজ মাজ খুঁজো।
কাজ
হ্যাঁ
কাজ
হুম,
কাজ কাজ আমি খুঁজে রাখছি। কি শুনবে?
সত্যি? কি
এটা চৌকিদার কোম্পানির জব পাইছি,
সত্যি?
মাসে এক দুই তিন চার পাঁচ পাঁচ হাজার টাকা বেতন।
ও তাহলে তো ভালোই হয়। আচ্ছা তাহলে তুমি ওই কাজ আপাতত করতে থাকো,
হ্যাঁ, আপাতত করতে থাকি, এরপরে পঞ্চাশও তো বের পারে। শোনো, আমার কালকের থেকে তো চাকরির জয়েন, আজকে রাত্রে আমি ট্রেনে টিকিট কাটছি, উঠবো। তো তুমি থাকো, আমি যাই।
তুমি ঢাকায় চলে যাবে।
হ্যাঁ, আমি ঢাকায় চলে যাব।
শোনো, তাহলে তুমি চলেই যাচ্ছ, একবার একটু ভাবি চিন্তে দেখো, না গেলে হয় না।
আরে যাওয়া লাগবে, আমি তো যে শেষরার শেষরা, আমি তো চাকরি যাইতাম না। তোমার আব্বা আমাকে যেভাবে অপমান করছে, ওটা আমার গায়ে বিধি বিধি লাগছে, খেজুরের কাটা যাবা বেঁধে ওইরকম বিধি গেছে।
তুমি কো, আমি তোমাকে কিভাবে, তোমার ছাড়া কিভাবে থাকবো?
শোনো, তুমি তো আমাকে ছেড়ে কিভাবে থাকবে সেটা আমি তো জানি, কষ্ট হবে নি, কিন্তু কি করবো কও? তোমার আব্বাকে যে আমি কথা দিছি যে আপনার মাইয়াকে আমি বিয়ে করব, আমার একদিন অনেক বড় হওয়া লাগবে। তোমাকে বিয়ে করবে হলে কি করা লাগবে জানো? আমার অনেক বড় হওয়া লাগবে। তাই আমি আপাতত এই কোম্পানিতে চাকরি করবে চলে যাচ্ছি, তুমি থাকো।
বিশ্বাস করো, তুমি গেলে আমার সেই খারাপ লাগবে।
সেটা তো আমিও বুঝতেছি।
যাবার আগে দোহাই লাগে ফিরে যাও, আবার তুমি আসবে বলে আমায় কথা দাও, আমায় কথা দাও। যাবার আগে দোহাই লাগে একবার ফিরে যাও, আবার তুমি আসবে বলে আমায় কথা দাও।
কি কইছিলাম বেশ নাকি? হ্যাঁ, এই পিস্টন ঘরও কেমন একটা মাল।
হ্যাঁ হ্যাঁ মিলছে মিলছে।
আর সাথে সাথে কি কইছিলাম, সওয়ালের বাড়ি সাততলা। এই ধরেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দেখছেন ছাদের উপর ফুলের বাগান আরো আছে।
হ্যাঁ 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 সাততলা। হ্যাঁ আছে ফুল।
বামের মিথ টাকা দেন, মাঠকে মাঠ, খালি জমি আর জমি। ওই যে দাগ, এই সুদা ধরি একবারে সওয়ালের।
আরে এই জন্যই তো আপডেট কইছি, বলেন নাই।
কিন্তু বিষয়টা হচ্ছে কিন্তু আমি আগের থেকে কিন্তু কইছি সওয়ালের বয়সটা একটু বেশি, কোনো সমস্যা নেই, টাকা পয়সা ওনার কথা সওয়াল বয়স বাড়লে কিন্তু সমস্যা আছে নাকি?
আরে চলেন তো, সাতলি হইলো, চলেন চলেন।
আসেন এবার ঠিক বলেন, আসেন। কিছু কবে চাচ্ছেন নাকি?
কুবের চাচ্ছি একটা সওয়াল এক বুঝো টুজো তারা দিছি।
শোনেন, কোনো সমস্যা নাই, আমি ছাব্বিশ জায়গায় চলে গেছে শেষ মেয়ে আমি পার করে দিছি। আর আপনার মেয়ে তো দেখতে ভালো, এক নম্বর মেয়ে। হুম, কোনো সমস্যা নাই। এক মাস কিসের জন্য, আমি সতেরো দিনের মাথায় ইনশাল্লাহ বিয়ে দিয়ে দেবো। আসেন, বাড়ি আসেন।
চলেন চলেন। ঘটক সাহেব, ঘটক সাহেব,
হ্যাঁ, সালাম আলাইকুম।
সালাম। বসেন বসেন বসেন।
বিষয়টা হচ্ছে যে এটা কইছিলাম না, এইটি হচ্ছে মেয়ের বাপ।
এই দেখেন, আমার কিসের অভাব? আমার কোনো কিছুর অভাব নাই, সবকিছু আছে আমার। বুঝেই কোন তারে।
ঘটক সাহেব,
হুম,
সবকিছু ঠিক আছে তো?
কি কয় পাগল না? আরে কি কইছিলেন, যেমনি বাড়ি ঘর ছাওয়ালে তেমনি কি নাই। হ্যাঁ, ওই আশেপাশে কি খবর, ওই যে ফরিদপুর একটা বাজার আবার কিন্তু বড়, কিন্তু হলে তেলের কারখানা এই ছাওয়ালের। আবার পাবনার শ্যামলী বাস এই ছাওয়ালের। চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুর চিনির কারখানা তিন জ্ঞান।
না কথা ঠিক আছে, সব সবকিছু ঠিক।
হুম,
হ্যাঁ সবই আছে। আমি বউটা একটু সুন্দরী, কিন্তু আমার ছাওয়ালটার একটু বয়স বেশি, হালকা, অত না।
আমার মেয়েটা তো সুন্দরী।
শোনেন, আমি বোঝাই, আমি নিজে হাতে দিয়ে আইছি। কি লোকটি মেয়ে, যাওয়ার সাথে সাথে সুন্নতি এখন সালাম দিলি, আমি সালাম শুনি তো পাগল হয়ে গেলাম। হ্যাঁ, আর আপনার সাথে যে ছোট আকার একটা উঠা বসা, আপনার আব্বাক বিয়ে দিছি, আপনার চাচাক বিয়ে দিছি, আমি দিছি, আমি দেই না, সরে থুক্কু থুক্কু, মানে আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী দিয়েছে। আর কি কব, যে মেয়ের রূপ গুণ তেমনি মেয়ের চেহারা, তেমনি কিন্তু অর্থ সম্পদে ভরা। এক ডাকে চাট মর মনে করেন রেল বাজার আছে না, এদের এদের হুম হুম কি দেখাবার, সব তো ওকেই হয়ে যাচ্ছে নাকি, পরেই না হয় দেখিলে বলে।
ঘটক সাহেব তাহলে দেহি, ছাল এক দেহি
আচ্ছা আচ্ছা, আমি স্যারকে ডাক দিই। হ্যাঁ
হ্যাঁ,
বাবা বিটল কই গেলি বাবা, একটু আয় তো, তোর দেখা গাইছে।
মা ডাকলেন।
হ্যাঁ ওই সালাম দে, সালাম দে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আহা হা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর, যেমনি চেহারা তেমনি রূপ। কি বলেছিলাম, মিল পড়েছে
হ্যাঁ বয়স অতটা বেশি না।
মিল পড়েছে।
বেশি এই যুগে কিন্তু বয়স কোনো ব্যাপার না।
না না, বয়স মাসির বুদ্ধি বেশি।
হ্যাঁ, আমার নানি সাহেবের বিয়ে হয়েছিল পঁয়ষট্টি বছর বয়সে। ওরে আল্লাহ, কি হাত দেখে বিয়ে দিয়েছিলি, কম কথা নাকি?
কোন কি তাহলে কাম শুরু করে দেন।
হুম, এনে এনে হাত দেবেন ফাইনাল। তাহলে আগামী শনিবারের দিন বি ফাইনাল নাকি?
ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুক্রবারের দিন মানুষ এমনিতে বিভিন্ন জায়গায় কিন্তু দাওয়াত খায়, আর আমি মনে করতেছি যে শনিবার দিন যদি ডেটটা ফলায় তাহলে কিন্তু কোনো সমস্যা নাই, তাই না?
হুম, ঠিকই আছে।
তাহলে বিয়ে কিন্তু পাকাপাকি। তাহলে আপনারা শনিবার দিন সাত সকাল চলে আসেন নাকি? আর আমার ব্যাপারটাও কিন্তু একটু <laughs> বুঝতেই পারতেছেন।
ওটা আপনার বুঝাই দেবেন, টেনশন করেন না তো আপনি।
আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, খুশি হলাম, খুশি হলাম।
কি কইলেন?
মানে ব্যাপারটা কি আপনার কি ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে,
আরে দুই পক্ষের রাতে কি আর করতে আর কাজ
চলেন যাই।
লাগে নাচতে পারি সেই জিনিস আর মানে।
সালাম আলাইকুম।
মা, আমার বিয়া,
হ্যাঁ, তোর লাগে পরীর মতো একটা মাই দেখছি, এইবার তোর বিয়ে হইবেই হইবে, ফাইনাল।
আমার যা ফুর্তি লাগতেছে মা, সেই ফুর্তি লাগতেছে।
বস কি বিয়ের কথা শুনে তো একটু ফুর্তি লাগবেই।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমারে বিয়া দিবা একটা সুন্দর মেয়ে দেখে, আহ কি আমার খুশি লাগতেছে। মারে আমি তাহলে আসি মা।
হ্যাঁ আচ্ছা যা, যাই কামড়া তো গুছাইছে।
তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
বেহুলা সতীর বিয়ালো
আরে বাবারে, দেরি করা যাবে না, তাড়াতাড়ি, শুভ কাজে দেরি করতে নাই।
গামছা দিয়ালো, সখী হেলিয়া দুলিয়া নাচে গো, সখী হেলিয়া দুলিয়া নাচে গো। দাদা বেহুলা সখীর বিয়ালো, সাবান গামছা দিয়ালো, সখী হেলিয়া দুলিয়া।
কই কই ভাই, রেডি নাকি সবকিছু?
হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি, বসেন।
ওমা
চলে আসি, চলে আসি। এই যে বসে বসে বসে, সালে বসে বসে।
এই ছাড়, বসেন বসেন বসেন, বসেন।
এই এই এইখান মিয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মীর মার সাথে বসে কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, বসেন বসেন। এই আপনারা বসেন বসেন।
ও সুন্দর সুন্দর,
চাঁদের মতো মুখ আমার ছোট
বাপরে,
তাদের মতন সুন্দর ফটফটি।
মেয়ে। বসো বসো বসো।
আমি আর মা লিপস্টিক দিতে
এই কাছে বসা দাও, মীর মার কাছে বসা দাও।
আমি এর কাছে বসি।
ঘটক সাহেব, তাহলে কাম শুরু করে দেন।
হ্যাঁ, দেরি করাই যাবে না, দেরি করাই যাবে না।
না,
আচ্ছা আমি আমি একটু এগিয়ে বসি, আমি এগিয়ে বসে সিপার মধ্যে কেবাদিন গোস্ত মোস্ত খায় আর হয় না। যাই হোক, আমি শুরু করে দিলাম।
হ্যাঁ শুরু করে দেন।
হ্যাঁ, খাওয়া দাওয়ার বিষয়টা পরেই আসে।
হ্যাঁ শুনে
পেটে তাপে আবার টার হয়ে বসা ছাড়া হয় না, মনে হচ্ছে উদার করে দিছি একবারে।
না, আমার ভাই পছন্দ হয়, আমার ভাই অনেক।
যাই হোক, পূর্বপাড়া নিবাসী চাটমোহর দক্ষিণ পাড়া ছাওয়ালের সাথে চারশো পঁচিশ টাকা কাবিল নামায় আজকের বিয়ে সম্পূর্ণ হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
অমি কও, রাজি থাকলে একবার কবুল কও।
কও তোমার মেয়ে কবর কও।
আমু কও। হ্যাঁ তুমি বলো। আমু তুমি কও, আমার লজ্জা করে।
হ্যাঁ কও কও।
কাদা কা
শুকুর আলহামদুলিল্লাহ বলেছে বলেছে। মেয়েটা খুবই মাশাআল্লাহ,
কে কাদা কা ঘটক
ছোট মানুষ তো,
মেয়ের মাও কিন্তু কম সুন্দর না। যাই হোক, এবার আমার ছেলের কাছে আসি। বাবা তুমি কি রাজি আইছো? বাবা বাবা তোর পায়ে ধরে করছি বাপ, তুই তাড়াতাড়ি কবুলটা কয়া দে বাপ।
রাজি।
তাড়াতাড়ি নিয়ে গেলে বাঁচি।
ক কবুল।
কবুল।
শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন।
দোয়া দোয়া দোয়া।
আল্লাহ এই দম্পতিকে আজকে বিয়ে দিয়েছি, যদি বা সালের বয়স একটু বেশি, মেয়ের বয়স কম, তাতে দুঃখ আসে যায় না। আপনি তো কইছেন বয়স কোনো ফ্যাক্টর না। যাই হোক, সামনে বছর ঘুরতি না ঘুরতি পঁচিশটা সাল হলে যেন দেখি পারি। আমিন।
তো বাবা উঠি
উঠি উঠি উঠি, সালাম কালাম ফালাও
দাও, হাত দাও। আমার ছোট মেয়ে আজ থেকে কিন্তু তোমার কাছে সুপি দিলাম।
দিল। হ্যাঁ
আমু তুমি হাত দাও।
এই দাও, হাত দাও।
হ্যাঁ
কই মীর মা বলে হাত দিবি কই দিক নিজে দিক।
না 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 বড় সাহেব, তাহলে সুপি দিছি।
ও সরি, হ্যাঁ সুবি দিয়েছে না?
হ্যাঁ
আচ্ছা আমরাও সুবি নিলিম, আমরা নিয়ে দিলাম সুবি।
সুবি নিলাম আমরা, অনেক পছন্দ হয়েছে।
ভাই, বাইশ টাকা, বাইশ টাকা বাবা, বাইশ টাকা, বাইশ টাকা, বাইশ।
হ্যাঁ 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 রে সোনার টুপি সওয়াল রে।
তাইন গেলাম।
কাঁদো না বিটি, কাঁদো না, কাঁদো কাঁদো না, ওরে বিটি।
আসো বিটি আসো, ও বিটি আসো।
কে কাকলি যান ঘটক।
এই আমার কাকলি গেছেন।
আমার মা আগলি গেল রে।
আসো, তুমি আসো।
হ্যাঁ তুমি আসো, চলো আমার কাম আছে, চলো যাই। আসো তো, আসো।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে।
এই দাঁড়াও চাচা, হেনাকে এত সাজানো কেন? আর বাড়িঘর কোথায়?
হেনাকে বিয়ে দিয়ে দিছি।
কিডা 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 ঘটক কিডা
না, ওই না, তোমার বিয়ে দিয়ে দিছে। এই তোমার বিয়ে দিয়ে দিছে। এই হেনার বিয়ে হয়ে গেছে।
ভাই আমরা চিনি না।
এই কোথায় কোন না হেনার বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে।
এই তুই জামাই না? আমার হেনা,
আমার বাইক ছাড়ি দে।
এই সাইড দাও।
আমার হেনা। ও চাচা, আপনাকে না কইছিলাম প্লিজ হিনাকে আমি ভালোবাসি, এমনি শুনলেন না কে?
হ্যাঁ এই হিনাক বিয়ে দিয়ে দিছি।
চাচা আমার হিনাকে আমাকে দিয়ে দেন প্লিজ।
হ্যাঁ হিনাক বিয়ে দিয়ে দিছি।
না চাচা, বিয়ে তাই আমি চাই, আমার হিনাকে চাই আমি চাচা রে।
আরে হিনাক বিয়ে দিছি। আরে হিনাক, আরে হিনাক বিয়ে দিছি।
চাচা না চাচা, আমি আমার হিনাকে চাই না চাচা, আপনি আমার হিনাকে দিয়ে দেন।
আরে না, এই আরে হিনাক বিয়ে দিছি।
আমি কোন যন্ত্রণার মধ্যে বললে।
চাচা দিয়ে দেন। হ্যাঁ চাচা।
No, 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 no.
চাচা রে।
জামাই জামাই মরে গেল। এই শালা তুই মর, আমার হেনা এই শালা আমার হেনা বিয়ে করতেছে। এই শালাকে আমি মারিয়ে এলাম, আমার হেনা বিয়ে করতে যাচ্ছে। এই হেনা, এই না তারা আমার হেনা বিয়ে করতেছে।
জীবনে বহুত বিয়ে দিছি, হারাম দাদার মতন বিয়ে আমি জীবনে দেখাই, জীবনটাই শেষ হয়ে গেল।
শালা আমার হেনা বিয়ে আমার হেনা বিয়ে করতেছে।
তুমি কাই তুমি ওরে তুমি কো আইসো আইসো, জোর করে হলে বলি যাবো।
শালা আমার হেনা নিয়ে যাচ্ছে। এই চাচা, ও চাচা আমার হেনা ছাড়ে দেন না। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল সেরে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি আমি চোখের পানি শুধু যাই ফেলে যাই। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল সেরে পাখি যায় উড়ে যায়। হিনা, হিনা, ও হিনা, হিনা যাসনি, এই দেখ তোর বাপ পাড়া এই যে, এই যে, এই যে, যাসনি, যাসনি। চাচা দি যা করছি শালাটা খুন করে ফেলা দেবো। ওই বুড়ি আমার সাথে দিলি কি জন্যে, আমার মতো বাতা বডিওয়ালা ছাওয়াল থি। ও হিনা, ও মা, ও বুনি, মা কই কে, ও বউ যাসনি, এ বউ যাসনি রে। আমার জীবন শেষ, প্যান খুলে গেল শালার। তোকে আমি দেখি সারি দেবো না, তোকে আমি দেখি সারি দেবো।